নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো এই গরমে। আমিও খুব ভালো আছি। তাহলে বড়দের প্রণাম আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতেছি।
আমা কি খাও?
এত শরবত রে,
লেবু দিছো?
লেবু লবণ সবই দিলাম।
তো তোমরা তো শুনতেই পারলাম মা এখানে বললো যে ছাতুর শরবত খাচ্ছি, তো এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত নিয়ে বসে পড়ছি আমি খেতে। আর শরবতটা খুব ভালো হয়েছিল। আমি আগে খেতাম না কোনোদিনও, কিন্তু একদিন খাওয়ার পরে আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো একজন ছাতু দিতে আসে বাড়িতে, তো আমাদের পাড়ায় অধিকাংশ লোক তার থেকে ছাতু নেয়, খুব ভালো, কুচবিহার থেকে আসে উনি। তো আমরা তার থেকে ছাতুটা নিয়ে আসি, ছাতুটা খুব টেস্টি, আর এইভাবে জলে গুলায় খেতে খুব ভালো লাগে। আজকে তো প্রচণ্ডই গরম, মানে গরম সহ্য করার মতো না। তো দেখো এখানটা ছাতুর শরবতটা আমি ঘুরায় ঘুরায় খাচ্ছি, আর দেখো শরবতটা খাওয়া কিন্তু শেষ, কিন্তু গ্লাসের মধ্যে একটু লেগেছিলো, তো সেটাকে ওখানে তো থাকতে দেওয়া যাবে না, সেটারও একটা গতি করতে হবে। তাই আমি একটু ঠান্ডা ঠান্ডা জল নিয়ে নিলাম। জল নিয়ে আমি এখন গ্লাসটার মধ্যে ঢেলে দিয়ে কিন্তু এখন সেটার গতি করবো। তো দেখো এইভাবে ঘুরায় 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 যাতে এক বিন্দু না থাকে। টাকা দিয়ে ছাতু কিনছি ভাই, একদম পুরাটা খাবো, আর টেস্টিও যেহেতু তো খেতেই হবে। তো দেখো এইভাবে ঘুরায় ঘুরায় কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম, আর বেশ ভালো লাগলো। তারপরে চলে আসলাম একটু মেডিসিন নিতে। মেডিসিন মানে পান, তো আমি এটাকে মেডিসিনই বলি আমার জন্য। তো এখানটা পানও না বানায় নিচ্ছি আমি আমার নিজের জন্য, আর ছোটো করেই খাচ্ছি, কারণ ঘুম থেকে ওঠার পরে আমার এটা চার নাম্বার পান। তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো, কেউ দেখা হলে কেউ ফেসবুকে জিজ্ঞেস করে যে সারাদিনে কটা পান খাস বা খাও, তো আমি তো গুনে খাই না, তো আজকে তোমাদেরকে বললাম এটা আমার চার নাম্বার পান। আর হচ্ছে তো দেখো পানটাও খেয়ে নিলাম। আর এখন ভাবতেছি কি কাজ করতে হবে, এখন ঘরে কত কাজ, তো এই চিন্তা করতে করতে কিন্তু আমি উঠেও পড়লাম কাজ করার জন্য। তো চলো দেখি মা কি করে। তো মাকে কোথাও আমি খুঁজে পাচ্ছি না, তো কোথায় আমার মা, চলো গিয়ে দেখি।
কি করো?
ব্রাশগুলো কোথায় রে? কি দিয়েছে তো
কেন সাদা করতে পারো না? সাদা ধবধবা করলে কত ভালো লাগে।
ধাট, সবাই সবকিছু সবাইকে মানায়
মানাতে লাগে নাকি?
না, না মানানোর একটা ব্যাপার থাকে।
আমার মনে হচ্ছে কোনো মিশনে যাচ্ছ, দুই হাতে গ্লাভস গ্লাভস লাগায় একদম।
মানুষের বয়সের সংখ্যা একটা হয়, বুঝছিস তো? মানুষের বয়স থাকলে নিশ্চয়ই বয়স হয়েছে, কিন্তু বয়সটা মানুষের মনের ভিতরে,
তাহলে কি বলতে যাচ্ছ বয়স হয়নি? বয়স মেয়েদের মনের ভেতরে থাকে না।
মনেই থাকে। আমার তো মনেই থাকে বয়স, বয়স আর একটা সংখ্যা, তাই বলে আমি নিজে জিনিস করবো না, এটা কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা চুল,
চারটা করো, তিনটা থাকুক তাও করবো।
বাবা।
তো দেখতেই পারলাম আমার মা এখানে এখন কলপ লাগাচ্ছে, রবিবার আজকে। তো আমার মা সাদা চুল কোনো মতে রাখতে পছন্দ করে না, একটু সাদা থাকলেই একটু কালো করে চেষ্টা করে সেটাকে, তো সেটাই করার চেষ্টা করতেছে এখন। আর আমিও এখানটা একটু ভিডিও করে নিচ্ছিলাম মার। তো আমাদের মধ্যে তো এরকম হাসি মজাক চলতেই থাকে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা আগে আগে আর কি কি হয়।
কি সবাই বলে চুল এটা দিয়ে কালো হয়, ওটা দিয়ে কালো হয়, মন তো কালো হয়, যার যেটা কালো হওয়া সেমনি হবে।
যেমন আমার গায়ের রং।
রং কালো হয়ে কোনো ব্যাপার নেই, মনটা পরিষ্কার থাকলে, মনটা ভালো থাকলেই হলো। গাছ রং দিয়ে কি হবে?
ও চুমু, এত সুন্দর একটা কথা।
গায়ের রং গায়ের রং ধলা হলো আর মন একদম নোংরা হলো, তার থেকে কালো মানুষ অনেক ভালো।
আমার মনটা কি যেমন আমি।
হ্যাঁ, আমি তো মনে করি তাই।
দেখলে তো তোমরা আমার মা কত সুন্দর একটা কথা বলে নিল, কিন্তু মানে আমার মায়ের কথাটার সঙ্গে আমিও সহমত, গায়ের রং দিয়ে কিছু হয় না। তো যাই হোক, এটা নিয়ে কথা চলতেছিল আমাদের মধ্যে। তারপরে দেখো এখানে চলে আসলাম আমি বাথরুমে। হ্যাঁ, তোমরা অনেকে বলতেই পারো বাবা বাথরুমেরও ভিডিও দেখাচ্ছে। ও মা, দেখাবো না, সারাদিন আমি কি করতেছি না করতেছি যখন দেখাইতে বসছি তো আমি তো সবই দেখাবো তোমাদেরকে। দেখো তো বাথরুমে আমি আসলাম, বাবুনের মানে আমার পোগর দুটা কাপড় ছিল, তো সেই কাপড়টাকে আমি ধুয়ে নিচ্ছিলাম। আর আমি এরকম কাজ করতে থাকবো আর আমার মুখে গান থাকবে না সেটা হতেই পারে না, তাই কিন্তু আজকে প্রমাণ করে দিলাম যে আমি বাথরুম সিঙ্গার, বাথরুমে গান করে। তো তারপরে চলে আসলাম দেখো এখানটায় কাপড় দুটা মেলতে। বাইরের রোদের তো সাংঘাতিক রে বাবা, আজকে তো যা রোদ যা গরম, তো ওই রোদে আর গরমে এই দুটো জামা মেলতে মেলতে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, এত রোদ। তো যাই হোক, কবে এখন সূর্য মামা আমাদের উপরে দয়া করে ওটাই একটু দেখার, যে একটু বৃষ্টিরও দরকার। আর এবার বৃষ্টি পড়লে তো আমি স্নান করবোই করবো একদম। তো দেখো আমি কিন্তু একদম অবস্থা খারাপ দুটো জামা কাপড় মেলে। তারপরে চলে আসলাম এই দেখো ঘরের আরও কত কাজ। তোমরা যারা বলো না যে ও তো তো সারাদিন ব্লগ করতেই পারিস, মোবাইল অন করে নিয়ে বসে থাকতে পারিস, তোর তো ঘরে কোনো কাজ নাই, এই যে দেখো কাজ নাই, দেখো কত কাজ, এই কাজগুলো আমাকেই করতে হয়। আর আমি খুব মানে খুব যত্ন সহকারে ভালোবেসে এই কাজগুলো করি। তো দেখো আমি খাটের নিচে ঢুকে পড়ছি এতটা যত্ন এতটা ভালোবাসা নিয়ে খাটের নিচ পরিষ্কার করতে, প্রতিদিনই আমি এটা করি, তো আমার ভালো লাগে। তো ওই দেখো এখন পরিষ্কার করে নিচ্ছি, ঘরটা ঝাড় দিচ্ছি। একটা ঘরে তো অনেক রকমের কাজ থাকে তাই না বলো? আর আমরা বাড়িতে থাকি দুইজন, আমার মাকে আমি রান্না ছাড়া অন্য কিছু করতে দিই না, আর আমার মা করবেও না। তো যাই হোক, তো বাকি কাজগুলো আমাকেই করতে হয়, তো আমি করতেছি। আর দেখো আমি কিন্তু হাঁপাই গেছি কাজ করতে করতে।
কি করো মা?
নাইটি সেলাই করি রে,
কেন ছিঁড়ে গেছে নাকি?
ছিঁড়ে যায় নাই, সেলাই খুলে গেছে, ছিঁড়ে গেলে পরতাম না আমি।
তো সেলাই করে পড়তেছো কেন?
আরে সেলাইটা খুলে গেছে সব নাইটিগুলাই। দেখ পোগো, পোগোর জন্য কোনো নাইটি রাখতে পার।
দেখি দেখি বাবুন কি করছে, এত বড় দোষ দিচ্ছ।
এই যে বাবুন কি করছে ভালো করে দেখো, তোমার বাবুন কি করছে।
ও একটু তো কামড়ই দেয় গো, এমন করো কেন বাচ্চাটাকে?
হ্যাঁ হ্যাঁ, কামড়ায় দেয় না, সব নাইটি ফাইটি ছিঁড়ে দিচ্ছে তার মধ্যে।
তো একটু ওটা খেলবে, ও কি দিয়ে খেলবে? ওর একটা খেলার লোক লাগে না নাকি? কি তোমার নাইটি ছিঁড়ে গেছে তো, এটাই তো মুদ্রা কথা, বাবুনের উপরে দোষ দিচ্ছ তো।
বাবুনের উপর দোষ দেবো না তো কার উপরে দোষ দেবো?
ঠিক আছে।
তো যাই হোক দেখো বাবুনের উপরে দোষ টোষ নিয়ে কিন্তু চলে আসলাম রান্নাঘরে। এসে দেখি মা এখানটা আজকে মাংস ম্যারিনেট করে রাখছিল। আর আজকে করার কথা ছিল আমাদের এয়ার ফ্রায়ারের মধ্যে। তো পরীক্ষা করতে যাচ্ছিলাম যে মানে এক্সপেরিমেন্ট যাকে বলে সেটা করতে যাচ্ছিলাম যে এয়ার ফ্রায়ারে কি মাংস হয় নাকি। তো সেটাই দেখার জন্য এখানটা মা সকালেই ম্যারিনেট করে রাখছিল মাংসটা, তো সেটাকে এখন এখানটায় রেডি করা হচ্ছিলো এখানটায়। মা তো পারে না করতে এটা, আর হচ্ছে তার জন্য আমাকেই করতে হয়। তো দেখো এখানটায় আমি সুন্দর করে কিন্তু মাংসগুলো দিয়ে দিলাম। মা একটু টুক করে জল দিয়ে দিল, কারণ একটু ঝোল ঝোল খাবে বলছিল। তো দেখো কি হয় আগে। তো এই দেখো মাংসটা কিন্তু দেওয়ার পরে ফাইনালি এরকম হয়েছিল। তারপরে আমি এখন দিলাম সুইচটা অন করে, আর এখানটায় সব কিছু রেডি করাই ছিল, তো সেই টেম্পারেচারেই দিলাম। হ্যাঁ
দুশো ডিগ্রিতে আঠেরো মিনিট।
কয়শো ডিগ্রিতে দিবি তো ব্যাপার।
আমার হয় না, হয় সেট করা আছে। মাঝে একবার নামাই দেখতে হবে দরকার নেই। হাই করো,
হাই,
মুখ দেখা যাচ্ছে তোমার, দেখে বোঝো না?
আজকে আমার মেয়ে রান্না করছে।
মোটেও আমি না, সব তো তুমি করে দিচ্ছ, আমি শুধু বসাই দিচ্ছি।
সব গুছায় সব গুছায় দিলাম, মা তো আমি সব গুছায় দিলাম, মেয়ে বসালো, কিন্তু আমি পারি না গো বসাতে এটা।
ইয়েস, তুমি আমার মা, শিখে নিবা।
না না, আমার শেখার কোনো ইন্টারেস্টই নেই, শিখবো কেন?
তুমি যতক্ষণে শিখবা ততক্ষণ একটা সিরিয়াল তোমার মিস হয়ে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই, সিরিয়াল আমার সব।
তারপর এসে আবার শিখাইলেও বলবা মনা কি করবো এটা, মনা এটা কি করবো, তার থেকে থাক আমি করে দেবো।
তোমরা তোমরা সকলে দেখো আমার মেয়ে কিভাবে রান্না করে।
এটাতে দেখার কি আছে গো মা, সব তো তুমি করে দিছো, মাখামাখি বাটা বাটি সব কিছু তুমিই করছো, আমি খালি বসাই দিলাম।
বসানোটাই তো মেন, বসা বসানোটাই মেন।
আবার বসাই আবার বেরোবো, নাড়া নাড়াবো আর একটু, আবার ঢুকাই দেবো।
আমরা মা মেয়ে না, ঝগড়াও হয়, আবার প্রচণ্ড ঝগড়া হয়, আবার কোনো কোনো ঝগড়া হয়ে মেয়ে রাগ করে।
ভীষণ ভীষণ
আমি অবশ্য খাওয়াই কোনদিন রাগ করি না, রাগ হয়ে গেলে মেয়ের আগে ভাত খেয়ে নিই। কিন্তু আবার আমরা মা মেয়ে দুজনেই থাকি বাড়িতে, আমাদের আবার রাগারাগি ঝগড়াঝাড়ি ভালোবাসা সব।
তোমার একটু বেশি হয়ে যাচ্ছে গরম, এত ভালোবাসা থাক, ঠান্ডা আসলে দেখারো। मेरा समय तो वही पे है ठहरा हुआ, बताओ तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। চলো এটা হতে থাকুক, আঠেরো মিনিট পরে আবার এটা খুলে দেখবো, তার মাঝে একবার খুলবো, তখন তোমাদেরকে আবার দেখাবো। চলো এটা হোক। কি করে কি করে মা, জল খাও জল খাও।
পাপা পাপা খাও, পাপা খাও, আমি খাচ্ছি।
আম্মু বলে তোমাকে বোকা বানায় জল খাওয়াচ্ছে, তুমি জল খাও না? না দেখি তো কেমন করে বোকা বানাইছে। ও মাটা দেখি কেমন করে বোকা বানাইছে। ও ভাতু দিয়ে বাটি চলে যাচ্ছে তো। এদিকে আনো বাটি, বাটি এদিকে আনো, বাটি এদিকে আনো, এদিকে আনো বাটি। ইস রে ইস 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 ইস, এইভাবে বোকা বানাচ্ছে আম্মু আমার বাবুনটাকে।
জল খাবে না তো, ভাত তো খাইতেই পারতেছে না, জলটাই খাচ্ছে, তারপর জলটা খেয়ে ভাত খাবে, চালাক মাল না।
ভাতের আশায় জল খাচ্ছে গো আমার বাবুনটা, না একদম জল খায় না, একদম জল খায় না।
পাপারে দিছি, এখন দিছি।
বনে দিছি, বনে দিছি, সবাইকে বনে দিছি, বাবুন জল খায় না।
তোমরা দেখলে তো আমাদের মা আর মেয়ের দুষ্টু মিষ্টি সম্পর্ক। তো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। আর হ্যাঁ, কালকে যে ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম সেই ব্লগটাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, অনেকে বলছো যে আমার ব্লগ দেখতে নাকি তোমাদের খুব ভালো লাগে। তো আমার কিন্তু এটা খুব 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 আমি খুশি হয়েছি তোমরা এইভাবে যে আমাকে ভালোবাসা দাও, তার জন্য কিন্তু তোমাদেরকে ধন্যবাদ বলে আমি ছোট করবো না, কারণ আমার মনে হয় ধন্যবাদটাই সব কিছু না, তো তার চেয়েও বড় কিছু হলো ধন্যবাদ না বলে ভালোবাসাটা দেখানো। তো তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। আর আমার ভিডিও তোমরা দেখো, তার জন্য আমি খুবই আনন্দিত, আমার মন একদম, কারণ আমাকে কেউ অনেকেই বেশিরভাগ মানুষই আমাকে সহ্য করতে পারে না মনে হয় আমার, তো তাদেরকে দেখে।
মাংস দেখি আমার আম্মুকে দেখি। ও বাবা গো, বাবা গো,
তো যাই হোক, তার মধ্যে যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিছো, এইভাবে কমেন্ট করছো যে আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে, খুব ভালো লাগে, তো তার জন্য তোমাদের এর মানে আমার মন থেকে একদম অনেক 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 ভালোবাসা, অনেক ভালো থাকো তোমরা।
তুমি এখানে দুষ্টু করছো তো একটু, একটু দুষ্টু করে দিদির সাথে দুষ্টু করবি না, সব বলতেছি মা চল মাংস দেখে আসি, চল মাংস দেখে আসি আমরা। আমার ছোট্ট খোকা চাঁদের কণা।
আর আজকের ভিডিওটা অনেক বড় হচ্ছে, জানি না তোমরা দেখবা কিনা। তো সেটাও একটা দিদি আমাকে বলছিল যে আমার ব্লগ নাকি দেখতে ভালো লাগে, তো তার জন্য একটু লম্বা বানাতে, তো সেটাই চেষ্টা করলাম আজকে একটু বেশি অনেকক্ষণ ধরে ব্লগটা চালানোর জন্য। তো জানি না তোমরা দেখবা কিনা, যদি দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটা জানাবা। তো দেখো এখানটা আমার পাগলামি চলতেছে, তারপর চলে আসলাম এখানটায় রান্নাঘরে দেখার জন্য যে মাংসটা কি হয়েছে। আর আমরা তিনজন কিন্তু লাইন দিয়ে দাঁড়ায় পড়ছি যে মাংস কি হচ্ছে সেটা দেখার জন্য। তো আমার বাবনকেও দেখো, ও বেশ এক্সাইটেড যে ও জানতেছেও না কি হচ্ছে না হচ্ছে, ও ভাবছে ওর খাবার বানানো হচ্ছে। তো এটা আঠেরো মিনিট সময় দেওয়া ছিল দুশো ডিগ্রি সেলসিয়াসে। তো আমি কিন্তু আঠেরো মিনিট হওয়ার আগেই কিন্তু একবার নামায় চেক করলাম যে কতটা কি পজিশনে গেল। তো নামানোর পরে দেখলাম যে এখনও অবধি সেটা হয় নাই। আর নামানোটাই আমার জীবনের ভুল হয়েছে,
এই যে এরকম হয়েছে, কিন্তু হয়তো তুমি তো সময় দিচ্ছ না।
না, আমার তেল ছাড়া ভালো লাগে না।
তেল ছাড়া ভাল লাগে না বললে তো হলো না, কেনা হয়েছে কিসের জন্য? নাও তাহলে কড়াইয়ে করো এক গাদা তেল দিয়ে। কি অবস্থা, জিনিসপত্র কিনে বলে তেল ছাড়া ভাল লাগে না। দেখ বাবুন দেখ, কি বলবি তোর আম্মুকে বল।
কি অবাক হলে তো তোমরাও, আমিও এরকম অবাক হয়েছিলাম আমার মায়ের কথা শুনে। নামটা এয়ার ফ্রায়ার, তেল ছাড়া সেটা হয়, কিন্তু আমার মায়ের তেল ছাড়া পছন্দ না বলে উনি আবার কড়াইয়ে সেটা তেল দিয়ে রসায় রসায় রান্না করলেন। তো যাই হোক, সেটাই খাবো, মায়ের ইচ্ছা যেহেতু। তারপরে দেখো আমি চলে আসলাম এখানটায় বাবুনের ঘরটা মুছতে, কারণ ওর ঘর তো একদম রোজই আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে লাগে, সব ঘরেই আমি রাখি। তো দেখো ও কিন্তু বালতি দেখলেই কিন্তু এরকম করতে থাকবে, ও আমাকে ঘর কিছুতেই মুছতে দিবে না। তো দেখো এখানটা ওর উপরে আমিও একটু চিল্লালাম। তারপরে দেখো এখানটা চলে আসলাম জানলাগুলো বন্ধ করতে, কারণ ঘরটার মোছা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন কিন্তু আমার বাবনের একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল কুল লাগবে, তো তার জন্য এসিটা চালায় দিলাম। আর ওকে ঘরটা মোছার সময় আমি ওর ঘরে ঢুকাইছিলাম, তো সেখান থেকে এখন ওকে আমি বের করে দিব, কারণ ও ঘরে ছাড়াই থাকে। তো যখন কাজ হয়, কাজ টাজ করি, তখন ওকে এটার মধ্যে রাখি, না হলে ও ভীষণ ডিস্টার্ব করে, তার জন্য আমি ওখানে ঢুকাই দিই। তো যাই হোক দেখো এখন কিন্তু ও খুব খুশি, ঘরটা ঠান্ডা ঠান্ডা কুলকুল হবে। তো দেখো লাইটটাও নিভাই দিলাম। তারপরে চলে গেছিলাম আমি সানে, আর স্নান থেকে এসে কিন্তু এখন আমি দেখো একদম জামা কাপড় নিয়ে আবার চলে আসি সেই চড়া রোদে। এখন রোদটা দেখো, ওরে বাবা গো, সেই রোদ, মানে কি বলবো, আমার পিঠ টিট মাথা টাথা পুড়ে যাচ্ছিলো। তারপরেও জামা কাপড় তো রোদে দিতে হবে, এত রোদ যখন আসে জামা কাপড় শুকাতেই হবে। তো দেখো এখানে আমি এক এক করে আমার সব জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছিলাম। আর মাথার উপরে সূর্য আমাকে ডাকতেছিল মনে হয়, আয় আয় আমার কাছে আয়, আমার কাছে আয়। আমি বললাম ওর মাগো কি গরম, কতক্ষণে ঘরে যাবো, একটু ঠান্ডার মধ্যে বসবো। কিন্তু আমার জামা কাপড়ই শেষ হচ্ছিলো না, জামা কাপড়ই শেষ হচ্ছিলো না, এত জামা কাপড় ছিল। তো দেখো এখানটায় দুইবার অলরেডি আমার জামা কাপড় মেলতে চলে আসা হয়ে গেল এই গরমের মধ্যে। তোমরা কে কে আমার মতো এই জিনিসটা করো গো, আমাকে একটু কমেন্টে জানাও তো। আমার এই জিনিসটা করতে ভালো লাগে, কিন্তু এত গরমে না। তো দেখো চলে আসলাম ঘরে, এখন চলে যাচ্ছি আমার অন্দরমহলে। তো চলো যাওয়া যাক, তোমরাও চলো। তারপরে দেখো এখানে চলে আসলাম কিন্তু ভাত নিয়ে দুপুরে।
মা কি দিয়ে খাইতেছো
আজকে মাংস আর স্যালাডটা কিচ্ছু না।
এই গরমে মাংস? হুম, এয়ার ফ্রায়ারে করতে গিয়ে তেল হয় নাই বলে আমার আম্মু কড়াইয়ে দিয়ে দিছে।
তারপরে দেখো আজকে সানডে, আদিল আসছিল, ওকে বললাম তুইও বস মাংস খায় দেখ, এয়ার ফ্রায়ারে হাফ হয়েছে আর কড়াইয়ে হাফ হয়েছে, কেমন লাগে। তো দেখো তিনজনে বসে কিন্তু আমরা খেয়ে নিচ্ছিলাম। আমরা কিন্তু এত স্পিডে খাই নাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো বলে কিন্তু আমি এইভাবে স্পিডটা একটু বাড়াইছি, তার জন্য তোমরা কিন্তু মনে করো না আবার। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার এই ভাষা নিয়ে হাসাহাসি করো না। আমার কি বলো তো, আমার লুকানো ছুপানোটা একদমই পছন্দ না। আমি যেরকম আমি সেরকমই দেখাতে পছন্দ করি। তো আমি যেই ভাষায় ঘরে সবসময় কথা বলি আমি সেই ভাষায় ব্লগ করি। তো আমার ওই খেয়েছি দিয়েছি আসে না, সত্যি আসে না, আমার নিজে বললেই আমার হাসি পায়। তো যাই হোক, আমি যেই ভাষায় কমফোর্টেবল আমি সেটাই বলি। তো তোমরাও আশা করি আমার এই ভাষা শুনে তোমরাও আনন্দিত হও, তোমরা নিশ্চয়ই হাসাহাসি করো না, আর হাসলে আমি আরও মজা পাবো। তো চলো দেখো এখন চলে আসলাম বিকালবেলা ঘুম টুম থেকে উঠে একদম জামা কাপড় তুলতে। দেখো তাহলে আমার তিনবার কিন্তু আসা হলো। তো এখন একটু রোদটা কম, তারপরে কিন্তু আমি একদম সবসময় যখনের কাজ সেটা করতেই কিন্তু ভালোবাসি। জামা কাপড় নিয়ে এসে কিন্তু পাট পাট করে একদম আলনার মধ্যে গুছায় ফেললাম। সেখানে আমারও জামা কাপড় ছিল, মায়েরও ছিল আর বাবুনেরও ছিল। ওই যে বলছিলাম সকালে দূরে ধুইছিলাম। তো দেখো বাবুনের জামা কাপড়গুলোও আমি ভাঁজ করে কিন্তু এখন ওর ঘরে চলে আসলাম। আর দেখো মহারাজ এখানটায় এখন ওর জামা কাপড়গুলো ওর ঝুড়িতে রেখে দিব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। আশা করি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলবা না, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিবা। তোমরাও অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য কিন্তু তোমাদের চোখ রাখতে হবে ফেসবুকের পাতায়। তাহলে আজকের জন্য টাটা।